আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মুরগির ঠ্যাং পাকনা দিয়ে বড় ডাউল দিয়ে রান্না করতেছি। সো রেসিপিটা দেখুন। পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে জিরা দিয়ে একটু ভেজে নিয়েছি। পরে এক এক করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত কষানো না হবে বুঝতে পারবেন, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে। কষানো শেষে মুরগিটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কষানো হয়ে গিয়েছে, এখন ডাল দিয়ে দেব, সাথে কিছু আলুও দিয়ে দেব। এখন ভালো করে কষিয়ে নেব, কারণ এই ডালটা হইতে একটু সময় বেশি লাগে, তাই একটু বেশি করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় কে কে রান্না করতে পছন্দ করেন জানাবেন। হয়তো অনেকে মাটির চুলায় রান্না করতে পারেন না, সো আমি পারি অবশ্য। এখন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন পনেরো মিনিট জাল করে নেব। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে। দেখুন ডালটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে ঢেলে নেব। ঢেলে নিচ্ছি। সো রান্নার পরে কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। যারা যারা বড় ডাল না খেতে চান তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে রেসিপিটা। মানে ঘরে থাকা অল্প কিছু সামান্য কিছু উপকরণ দিয়ে রান্না করেছি, বাড়তি কিছু মিশাতে হয়নি। সো সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।